ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জাতীয় দলের খেলোয়াড় ডিয়োগো জোটা, তিনি কিন্তু সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুবরণে শোকের ছায়া নেমে এসেছে সারা বিশ্ব, সারা পৃথিবী, যেখানে সোশ্যাল মিডিয়ায় এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে। এই ব্যক্তি দশ দিন আগে বিবাহ বন্ধনে ভালোবাসার মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। সে ব্যক্তি সড়ক দুর্ঘটনায় কিন্তু ইন্তিকাল করেন। শোকের ছায়া নামে এসেছে তার পরিবারে এবং সারা বিশ্বে। ডিয়োগো জোটা কিন্তু পঁচিশে মে লিভারপুলের হয়ে জয় আনেছেন। বাইশে জুন তিনি আবার ইউরোপা লিগের হয়ে জয় এনেছেন। নয় জুন তিনি কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধিত হন তার প্রেমিকার সাথে। তিনে জুলাই তিনি কিন্তু সড়ক দুর্ঘটনায় মারা যান। এ ব্যক্তি দশ দিন আগে ভালোবাসার মানুষের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধিত হলো, সে ব্যক্তি আজ তিন জুলাই তার মৃত্যুর হয়ে গেল। তার ভালোবাসার সঙ্গে মানুষের সাথে কোনো মুহূর্ত কাটাতে পারল না। আল্লাহ চাইলে অনেক কিছু পারে। যে ব্যক্তি মাঠ মাতিয়ে রাখতো সে ব্যক্তি আজ তার মাঠের গ্যালারিটাও খালি খালি হয়ে যাবে, কারণ মাঠ মাতাবে কে আর? সে ব্যক্তি চলে গেছে, না ফেরার দেশে সে ব্যক্তি চলে গেছে, আর আসবে না। আর তার খেলা দেখবে না মানুষে, আর তার স্মৃতিগুলো থাকবে, তার যে আগের খেলাগুলো আছে সেগুলো থেকে যাবে। তার সরাসরি খেলা আর কে দেখতে পারবেন না, তিনি চলে গেছে। তার হাজার হাজার স্মৃতি পড়ে রয়েছে ওই গ্যালারিতে, কিন্তু স্মৃতি তৈরি করার জন্য তিনি আবার নতুন বিবাহে আবদ্ধিত হয়েছিল, সেই স্মৃতি তিনি তৈরি করতে পারল না। আল্লাহ তাকে নিয়ে গেল, আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে তাকে নিয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।